আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে হচ্ছে চাদ ঢালাই হবে আর কি আমাদের আজকে। আর এটা হচ্ছে মনে করেন 2-3 দিন আগে ভিডিও, আমরা ছাড়তে একটু লেট করে ফেলছি আর কি। সো ফুল ভিডিও অবশ্যই ওয়াচ করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখবেন বেল আইকনের সাথে, যেন আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। তো প্রথম সকাল সকাল হচ্ছে এগুলো শুরু করে দিল আর কি। আমরা 6টার দিকে এখানে চলে আসলাম, আর গাড়িও নিয়ে আসছিল তখন। সব কাজ সারিয়ে এখন এখানে সব কিছু শুরু করে দিছে। I mean, কঙ্কর, বালু, সিমেন্ট এগুলো সব মিক্স করা শুরু করে দিছে আর কি, উপরে চাদটা ঢালাই দেবার জন্য আর কি। এখানে এটা দিয়ে ওঠা হচ্ছে আর কি, কারণ এত উঁচু করছে চাদ, মানে নিচে থেকে আসা সম্ভব না নিয়ে যাওয়া পরে, তো এটা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে হচ্ছে আমরা গুনতেছিলাম, মানে কয়টার ধরে দিচ্ছিল এগুলা।
একটু ওটা ইয়ে দেখা। ঠিক আছে, এখন খেলা। যদি এখানে হয় একটা ওটাও তো খেলা, দুই হাত দিয়ে ওটাও তো। এই।
না, না, ন থাকো। লই যন ফরিব। কি বুঝার ফলে। বড় ভিডিও কইলাম দে।
এটা হচ্ছে অর্ধেক ভিডিও, ফুল ভিডিও লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাদেরকে। অ্যান্ড ভিডিও দেখার জন্য অবশ্যই thank you so much.